আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই শুনছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যে ঘটনাটি আমরা শেয়ার করব, সঙ্গত কারণে এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার পরিচয় শেয়ার করব না, কারণ আপনারা ঘটনা শুনলেই বুঝতে পারবেন। এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি এই ঘটনাটি কালেক্ট করেছেন ওনার এক বড় ভাইয়ের কাছ থেকে। ওনার এই বড় ভাই একটা সময় রিক্সা চালিয়ে পরিবারকে চালাতেন এবং এখন উনি লক্ষ লক্ষ টাকার মালিক। উনি একসাথে নাকি দোতলা ডুপ্লেক্স বাড়ি একসাথে নির্মাণ করেছেন। হঠাৎ হঠাৎ তার এই পরিবর্তন এলাকার মানুষের চোখে এক বিস্ময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আসলে ঘটনাটা কি? এই ঘটনাটা অনেকেই জানে না, তবে এই ঘটনাটা তার নিকটবর্তী কিছু মানুষ জানে। আসলে ঘটনাটা হলো এই যে যিনি বড় ভাই, তার একটা ছদ্মনাম ব্যবহার করি, আরিফ ভাই। এই আরিফ ভাই রিক্সা চালাতেন এবং ওনার একটা ছোট্ট ঘর ছিল একচালা, এবং এই ঘরটা ওই এলাকার কবরস্থানের পাশে ছিল। হতদরিদ্র বলা চলে। তার পরিবারের মধ্যে তিনি ছিলেন, তার একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল, আরও একটা মেয়ে ছিল, ওটা প্রতিবন্ধী। প্রতিবন্ধী যে মেয়েটা, এটা সবচেয়ে ছোট, আর যে ছেলেটা, এটার বয়স ৮-৯ বছর হবে, আর বড় মেয়েটার বয়স ১২ কি ১৩ বছরের মতো হবে। যাই হোক, এই তার পরিবার, এই পরিবারকে নিয়েই উনি ওই কবরস্থানের পাশেই দিন যাপন করছিলেন। তো একদিন ঘটে এক ঘটনা। উনি এক রাতে রিক্সা চালিয়ে বাড়ি ফিরছিলেন। ওনার এই বাড়ির পথটা ছিল একদম নির্জন একটা পথ। এই পথের একটা জায়গায় বড় বড় তালগাছ পড়ে দুই সারিতে, এবং একটা বড় পুরাতন একটা পুকুর পড়ে, এবং এই পুকুরের মধ্যে একটা পুরাতন, অনেক বহু পুরাতন একটা ঘাটও বাঁধানো আছে। আর তার পিছনে, এই পুকুরটার পিছনেই একটা বড় জঙ্গল আছে। আর এই পুকুরটা কিন্তু রাস্তার সাথে লাগোয়া, আর ঘাটটাও রাস্তার সাথে লাগোয়া, এবং এই পুকুরটা পার করার কিছু দূর গেলেই শুরু হয় ভয়ানক বাঁশঝাড়। যাই হোক, এই পথটা ধরেই উনি ওনার বাড়িতে ফিরছিলেন। হঠাৎ উনি শুনতে পান যে বেশ কিছু কুকুরের দল যখন একসাথে মারামারি করে না, তখন কুকুরগুলো চিৎকার চেঁচামেচি করে, এই ধরনের শব্দ উনি শুনতে পান। উনি লক্ষ্য করেন যে এই পুকুরটার একটা পাশে একটা বড় চালতা গাছ ছিল। এই চালতা গাছের নিচে একটা পাখিকে ৪-৫টা কুকুর মিলে আক্রমণ করছে। পাখিটা বেশ আহত অবস্থায় পড়ে আছে এবং কুকুরগুলা বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে ওই পাখিটার দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখে ওনার মনে ওই পাখিটার জন্য একটু মায়া হয়। আর এই পাখিটাও এক অদ্ভুত ধরনের পাখি। এই পাখি উনি আগে কখনো দেখছেন বলে মনে হয় না ওনার। যাই হোক, এই পাখিটাকে উনি ওই কুকুরগুলোর হাত থেকে উদ্ধার করেন। উদ্ধার করার একটা পর্যায়ে দেখেন এই পাখিটার অবস্থা অনেক খারাপ, ডানাগুলা একটা ডানা ভেঙে গেছে, জায়গায় জায়গায় ক্ষতবিক্ষত হয়ে গেছে। তো উনি পাখিটাকে উদ্ধার করে ওনার যে রিকশার যে গদিটা, মানে সিটটা, এই সিটের নিচে কিন্তু একটা বাক্স থাকে, অনেক কিছু রাখা যায়। ওই সিটের নিচে উনি এই পাখিটাকে রেখে দেন। এরপরে এরপরে উনি বাড়ির দিকে রওনা দেন। বাড়ির দিকে রওনা দেওয়ার কিছুক্ষণ পরে ওই বাঁশঝাড়গুলোর কাছে চলে আসেন এবং ওইখানে কিন্তু একটা মন্দিরও আছে ওই এলাকার, ওটাকে আটচালা হিসেবে সবাই বলে। যাই হোক, ওই বাঁশঝাড়গুলোর কাছে যখন আসেন তখন ওনার কাছে মনে হচ্ছিল ওই বাঁশঝাড়গুলো যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে, মনে হচ্ছে কালবৈশাখী ঝড় ওই বাঁশঝাড়গুলোর মধ্যে বয়ে যাচ্ছে, কিন্তু আশেপাশে আর কোথাও কোনো বাতাস নেই, আর কোনো গাছের কোনো নড়াচড়া উনি লক্ষ্য করতে পারছিলেন না। মূলত রাতে উনি দেখতে পাচ্ছিলেন এই সমস্ত চাঁদের আলোতে আর বাঁশঝাড়গুলো যেন নড়াচড়া করছে। বাঁশপাতা যদি একটা একটার সাথে বাড়ি খায় তাহলে তো ঝনঝন শব্দ হয়। এরকম শব্দে শব্দে চারদিক মুখরিত হয়ে গেছে। ওনার বুকের ভেতর এক অজানা ভয় চেপে বসে। এর মধ্যেই উনি লক্ষ্য করেন ওই বাঁশঝাড়ের ওদিক থেকে চার পাঁচটা কুকুর, বড় বড় আকৃতির কুকুর, লাল লাল চোখ করে ওনার দিকে এগিয়ে আসছে। উনি কি করেন, তাড়াতাড়ি রিক্সা চালাতে থাকেন। ওই কুকুরগুলো ওই রিক্সার পিছনে পিছনে দৌড়াতে থাকে। কিন্তু একটা পর্যায়ে দেখে যে কোত্থেকে যেন আরও চার পাঁচটা কুকুর, কুকুরের মতোই কিন্তু ওইগুলা সাদা রঙের বড় বড় আকৃতির, ওই কালো রঙের লাল লাল চোখ যেগুলা কুকুরগুলা ছিল, ওই কুকুরগুলার উপর হামলা শুরু করে। আর এরপরে ওই পরিবেশটা একদম গমগমে একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়, মনে হচ্ছে চারপাশ দুমড়ে মুচড়ে যাচ্ছে। আর এরপরেই মূলত সবকিছু শান্তশিষ্ট হয়ে যায়। আর উনি রিক্সা চালিয়ে ওনার বাড়িতে চলে আসেন। এরপরে যখন উনি বাড়িতে আসেন, বাড়িতে এসে ওনার ওই পাখিটাকে ওনার ঘরে রেখে দেন। এরপরে উনি এই পাখিটাকে সেবা যত্ন করতে থাকেন। একটা পর্যায়ে এই পাখিটা অনেকটা সুস্থ হয়ে ওঠে। একদিন কি হয়, উনি রাতের বেলা আবার অন্য একটা রাস্তা দিয়ে ওনার বাড়িতে ফিরছিলেন। রাত আনুমানিক 10টা হবে। ওই গ্রাম অঞ্চলে কিন্তু রাত 10টা মানে গভীর রাত। বেশিরভাগ লোকজনই কিন্তু গ্রামে রাত 10টার দিকেই ঘুমায় যায়, গভীর ঘুমে। এ কারণে রাস্তা চারদিক একদম নির্জন। আর ওই সময়টাতে কিন্তু বিদ্যুৎ থাকলেও এরকম বিদ্যুতের প্রচলন ছিল না, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ যেত। আর রিক্সাগুলো এরকম ব্যাটারি চালিত ছিল না, পায়ে প্যাডেল মারা রিক্সা ছিল। আর রিক্সার নিচে একটা হারিকেন বাঁধা থাকত। আর ওনারও এরকমই রিক্সা ছিল। যাই হোক, এই রিক্সা চালিয়ে উনি বাড়ি ফিরছিলেন। হঠাৎ ওনার রিক্সার এই হারিকেনের আলোতে একটা ব্যাপার লক্ষ্য করেন। আর এই ব্যাপারটি হল, ওনার রিক্সার সামনে একটা বুজুর্গ লোক দাঁড়িয়ে আছেন এবং ওনার রিক্সাটাকে থামানোর ইশারা দিচ্ছেন। উনি দেখতে পান লোকটা মাঝবয়সী, 40 কি 45 বছরের হবে এবং সাদা জুব্বা পরিহিত, মাথায় পাগড়ি, এবং এই লোকটার কাছ থেকে মনে হচ্ছে এক অন্যরকমের সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে চারদিকে। উনি এ বিষয়টা শুরুর দিকে একটু ভয় পেলেও তেমন গুরুত্ব দেন না। উনি বিষয়টা কোনো প্যারানর্মাল বিষয় মনে করেন না। তো এর মাঝে উনি ওই লোকটাকে জিজ্ঞেস করেন, কোথাও যাবেন? এত রাতে কোথায় যাবেন? তখন ওই লোকটা মসৃণ কণ্ঠে, এক নরম কণ্ঠে সালাম দিয়ে ওঠে। সালাম দিয়ে ওই রিক্সা চালককে জিজ্ঞেস করতেছে যে আপনি ভালো আছেন? আপনার বাড়িতে সবাই ভালো আছে? সবকিছু ঠিকঠাক আছে?
ওনার মুখে এ সমস্ত কথা শুনে ওনার ভেতরে বেশ কৌতূহল জাগে যে এই লোকটা আমার বাড়ির সবার সম্পর্কে কেন জিজ্ঞেস করছে। তখন উনি জিজ্ঞেস করে যে, আপনি কে মহাশয়, আপনি কোথাও যাবেন? তখন ওই লোকটা বলে যে, না, আমি কোথাও যাব না, আসলে আমি কে এটা জানলে তুমি ভয় পাবে। এই কথা শুনে উনি জিজ্ঞেস করেন, কে আপনি? আপনাকে পরিচয় জানলে আমি ভয় পাব? তখন ওই লোকটা বলে, আমি আসলে কোনো মানুষ না। এটা শুনে আসলেই উনি খুব ভয় পান। তো ওই লোকটা ওনাকে আশ্বস্ত দেন যে তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আর তুমি আমার অনেক বড় একটা উপকার করেছ, তোমার এই উপকার আমি কিভাবে যে শোধ করব আমি নিজেও জানি না। এই কথা শুনে ওনার মনে একটু সাহস পান উনি। আর তারপরে উনি ওই লোককে জিজ্ঞেস করেন, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, আমি আপনাকে কি করে উপকার করলাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ওই লোকটা, মানে ওই মানুষরূপী জিনটা বলে ওঠে যে আমি আসলে কোনো মানুষ না, আমি হলাম জিন, আর আমি আমার গোত্রের সর্দার, আর তোমার পরিবারের সবার খোঁজখবর নেওয়ার উদ্দেশ্য হল তোমার পরিবারে আমার ছেলে সন্তানটাও আছে, আর এ কারণে সকলের খোঁজখবর নিয়ে আমি জানতে চাচ্ছি আসলে আমার ছেলেটা কেমন আছে তোমার কাছে। এই কথা শুনে এই রিক্সা চালক তো বেশ অবাক হয়ে যান, আপনার ছেলে আমার কাছে আছে কই? আমার বাড়িতে তো শুধু আমার ফ্যামিলি মেম্বার ছাড়া আর কেউ নাই। তখন বলে যে আছে, ওই যে একটা পাখিকে ওই রাতে তুমি উদ্ধার করে নিয়ে গিয়েছিলে, ওই পাখিটাই আমার ছেলে। এইটা শুনে ওনার মনের মধ্যে সমস্ত বিষয় খোলসা হতে থাকে। আসলেই ওই পাখিটা এক অদ্ভুত ধরনের পাখি, আর ওই রাতে যে ঘটনাটি ঘটেছিল ওইটাও এক ভয়ঙ্কর ঘটনা। এই সমস্ত বিষয় ভাবতে ভাবতেই ওই জিনটা বলে ওঠে যে আসলে ওই রাতে আমার এই ছেলেটা ঘুরতে বের হয়েছে, আর এই ছেলেটার সাথে কিছু রক্ষীও ছিল, কিন্তু কোনো একটা কারণবশত ওই ছেলেটা ওই রক্ষীগুলোকে ফাঁকি দিয়ে ও একা একা ঘুরতে চলে যায়। আর যখনই ও এই ছেলেটা একা হয়ে যায় তখনই আমার কিছু শত্রু আমার এই ছেলেটার পিছনে পড়ে যায়। মূলত তারা এক পিশাচ জাতীয় জিন। আমরা তাদের উপরে নানান সময় হামলা করে থাকতাম, কারণ তারা মানুষকে ক্ষতি করে, অনেক জিনকেও ক্ষতি করে এবং নিকৃষ্ট মানের পিশাচ জিন। এই কারণেই আমরা তাদের উপর হামলা করতাম। আর এরই কারণবশত আমার ছেলেটাকে একা পেয়ে ওই পিশাচ গোত্রের কিছু জিন আমার ছেলেটার পিছনে পড়ে যায়। আর যখনই আমার ছেলেটাকে ওরা আক্রমণ করে, তুমি ওই পিশাচ জিনগুলোর সামনে বাধা হয়ে দাঁড়াও। তোমার কারণে আমার এই ছেলেটাকে ওরা ক্ষতি করতে পারছিল না। তুমি আমার ছেলেটাকে উদ্ধার করে তোমার সাথে নিয়ে যাও। এর মাঝে কি হয়, ওই জিনগুলো তাদের পূর্ণ শক্তি নিয়ে তোমার উপর হামলা করতে উদ্যত হয়। তখনই আমার ওই ছেলের সাথে জিনের যে দলটা ছিল, ওই দলটা আমার ছেলের সন্ধান পায় এবং দেখতে পায় আমাদের শত্রু গোত্রের কিছু জিন তার উপর হামলা করছে। আর তখনই মূলত ওই আমার গোত্রের জিনগুলো ওই জিনগুলোর উপর হামলা করে। আর এরপর সমস্ত কিছু স্তব্ধ হয়ে গিয়েছিল ওই রাতে।
এই সমস্ত ঘটনা শুনে এই রিক্সাওয়ালা উনি বুঝতে পারেন আসলে ঘটনাটা। এরপরে ওই জিনের সর্দার বলে যে ওই পাখিটাকে আমাকে দিয়ে দাও। এই কথা শুনে এই রিক্সাওয়ালার মনের মধ্যে একটা বিষয় কাজ করে। বিষয়টা হলো যে উনি ভাবেন, আসলে এটা কি কোনো ভালো জিন? এটা কি আসলেই ওই পাখিটার কোনো কাছের কেউ? যদি ওই পাখিটার কাছের কেউ না হয়, তাহলে তো এটা এমনও হতে পারে ওই পিশাচ জিনগুলো একটা মায়াজাল সৃষ্টি করে তাকে ধোকা দিতে চেষ্টা করছে। এটা উনি ভেবে ওই জিনটাকে বলে যে না, আমি আপনাকে ওই বাচ্চাটাকে দেব না। এটা শুনে জিনের সর্দার বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কেন তুমি দেবে না? তখন এই রিক্সাওয়ালা বলতে থাকে যে এমনও তো হতে পারে আপনি ওই খারাপ জিনগুলোর কেউ, আপনি একটা মায়াজাল সৃষ্টি করে বা ভলর বেশ ধরে আমার কাছ থেকে এসেছেন, এখন আমি আপনাকে কি করে বিশ্বাস করব? এই কথা শুনে ওই জিনের সর্দারটা মুচকি হেসে বলে, তুমি ভয় পেও না, আচ্ছা ঠিক আছে, তোমাকে দিতে হবে না, তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, যদি ওই বাচ্চাটা নিজের ইচ্ছায় আমার কাছে আসে তাহলে তুমি আমাকে ওই বাচ্চাটা দিয়ে দেবে। তখন একটু ভেবে ওই রিক্সাওয়ালা বলে, আচ্ছা ঠিক আছে। তো যে কথা সেই কাজ, ওনাকে সাথে করে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওনাকে ওই জিনের সর্দারকে রাস্তায় দাঁড় করিয়ে রাখে, বাড়ির ভেতরে নেয় না। আর উনি বাড়িতে গিয়ে ঘরের ভেতর থেকে ওই পাখিটাকে বের করে আনে। পাখিটাকে বের করে আনার পরে যখনই নাকি পাখিটাকে উনি ওই লোকের সামনে ধরেন, তখনই ওই পাখিটা উড়ে গিয়ে ওই জিন সর্দারের কাছে চলে যান এবং ওইখানে উড়ে গিয়ে ওই পাখির বাচ্চাটা এরকম একটা অঙ্গভঙ্গি করছে যেন ওনার আপন কেউ ওনার সামনে এসেছে। এরকম অঙ্গভঙ্গি করতেই রিক্সাওয়ালা একটা ব্যাপার লক্ষ্য করেন যে ওই পাখিটা একটা ধীরে ধীরে একটা বাচ্চা ছেলের অবয়বে রূপান্তরিত হয়ে গেল এবং এরপরে ওই বাচ্চাটা ওই জিন সর্দারকে জড়িয়ে ধরল। এরপরে মূলত ওই রিক্সাওয়ালা নিশ্চিত হলেন এই লোকটা মানে এই জিনটা আসলে কোনো ক্ষতিকর জিন না, এটা আসলেই এই জিনের আত্মীয়, মানে ওনার কাছে যে পাখি রূপে জিনটা ছিল এই জিনের আত্মীয়। তখন ওই জিনের বাচ্চাটা কথা বলে ওঠে, ওনার কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ওই জিনের সর্দারটাও কৃতজ্ঞতা প্রকাশ করে। তারপরে ওই জিনের সর্দার বলে যে ওনাদের সাধ্যমতো যতটুকু সম্ভব ওনার পরিবারকে প্রোটেকশন দেবে, যাতে কোনো খারাপ জিন বা পিশাচ ওনাদের পরিবারের ওপর কোনো ক্ষতি না করতে পারে। আর ওই জিনের সর্দারটা নাকি খুশি হয়ে ওনাকে 3 কলস বোঝাই স্বর্ণমুদ্রা উপহার দেন
আর বলেন, কখনো লোভ করবে না এবং তোমার আশেপাশে গরিব দুঃখীকে যত সম্ভব সাহায্য করবে, দেখবে তোমার দিন আস্তে আস্তে ঘুরে যাবে। আর মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, কখনো কাউকে ঠকাবে না। তোমাকে যা দিছি আল্লাহর রহমতে তোমার 7 পুরুষ বসে খেতে পারবে। এই কথা বলে জিনের সর্দার চলে যান। এর পরেই মূলত ওনাদের অবস্থা পাল্টে যায়। রিক্সাওয়ালা থেকে হয়ে যান কোটিপতি। এখন এলাকার মধ্যে এক স্বনামধন্য ব্যক্তি হিসেবেই পরিচিত। এলাকার অনেক মানুষ তাঁদেরকে চেনে।
যাই হোক, শোনা যায় এখনও নাকি ওই জিন পরিবারের সাথে, মানে জিনের সর্দার পরিবারের সাথে তাদের পরিবারের একটা যোগাযোগ আছে। তারা মূলত কোনো কবিরাজি করে না। অনেক মানুষ কিন্তু এই জিনের সাথে যোগাযোগ থাকলে কবিরাজি শুরু করে, জিন দিয়ে চিকিৎসা শুরু করে, নানা রকমের কাজ করায়। তারা কিন্তু এরকম কিছু করে না। তারা ব্যাস এমনি একটা যোগাযোগ করে তাদের সাথে। মাঝে মাঝে ওই জিন সর্দার তাদের পরিবারে এসে দেখা সাক্ষাৎ করে, কথাবার্তা বলে, এমনি আর কি। যাই হোক, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটি সকলের কাছে ভালো লাগবে এবং ভয়ের এক অন্যরকম শিহরণ জাগাবে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই এপিসোডটি জানাতে কিন্তু ভুলবেন না। জানাতে হলে নিচে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর হ্যাঁ, আপনার কাছেও যদি এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে পাঠাতে ভুলবেন না। তো প্রিয় লিসনার, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, কারণ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি অনেক দূর এগোতে পারব এবং আপনাদেরকে একটা উপহার দিতে পারব, অন্যরকম ভয়ের জগৎ। আমি চাই আপনাদেরকে নিয়ে এক নতুন ভয়ের জগতে হারিয়ে যেতে, যেখানে ক্ষণে ক্ষণে শিহরিত হব ভয়ের এক অন্যরকম অনুভূতিতে। তো আজকের মতো এই পর্যন্তই ছিল আজকের এই এপিসোড। বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।